চুপ চুপ চুপ, এই বসেন ভাই, বসেন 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 বসেন। যারা আমার কথা শুনছিলেন এবং এই মঞ্চে বসে যারা সিঁড়ি চাবাচ্ছেন, সিঁড়ি খাওয়ার পরে যদি গলা শুকিয়ে যায় আমার সাথে দেখা করবেন। আমি একটা সুন্দর সুপ্রিয় পানি ব্যবস্থা রাখেছি, পানি খাই দেবো, তৃপ্তি সহকারে পানি খাবেন, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি জানি আপনারা খুব ভক্তি সহকারে আমার কথা শুনেছেন, কারণ আমি একটা কথাও কোনো ধরনের এখানে খারাপ কিছু বলিনি, সব আপনাদের উদ্দেশ্যে বলেছি, আপনাদের মঙ্গলের জন্য বলেছি, দেশ ও দশের জন্য বলেছি। আপনারা আমার এই কথা শুনে নিশ্চয় মুগ্ধ হয়েছে, তাই এতগুলো করতালি দিয়েছেন। আরে
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন হচ্ছে যে কোন দিন বিয়ে করতে গেলি কয় টাকা কামিন নামা করলি সব থেকে ভালো হয়
এটা তো একেবারে নর্মাল প্রশ্ন। এই প্রশ্নের জন্য আপনি আমার এত বড় একটা বক্তৃতা থেকে আমাকে মাইন্ডটা আরেক দিকে নিয়ে গেলেন, এটা খুবই দুঃখিত।
বলেন?
আপনি সবসময় টাকা পয়সা লাগবেন, বিয়ে করবেন শীতকালে, শীতকালে বিয়ে করবেন, কাবিন নামার কোনো প্রশ্ন আসবে না, বরং আপনার যতগুলো কম্বল কেতা কিনতে তো এই টাকা পয়সা যাবে।
হ্যাঁ, কামিন নামা লাগবে না?
একটা বিয়ে মানে মনে করবেন একটা ছোটখাটো একটা হিটার, এই হিটার আপনি কোন বিনা পয়সায় তাপ পাবেন, কোন ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। বুঝতে পেরেছেন?
কি বললো? আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন।
আমি যতগুলো প্রশ্ন বলবেন আপনাদের প্রতিটা প্রশ্ন ইনশাল্লাহ এই বাঁশ বাগানের নিচে আমি আপনাদের উত্তর দেবো। কারণ এই বাঁশ বাগানে আমার সে শোলক বলা কাজলা দিদি মাগো আমার সবকিছু এখানে শিখাইছিল। ওইখানে তোর দেখা যায় তাল গাছ, ওইখানে বাঁশ, ওইখানে তোর কাজলা দিদি ঘুমিয়ে আছে সারা জীবন, আমার সাথে একলা কেন তুই রাখিস। ভুলে গেল না?
খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে।
না না, ভুল না, ভুল না, ভুল না। ও ও হুজুর
তালি দিতে
মারহাবা মারহাবা মারহাবা
জিন্দাবাদ, হুজুর
সমস্যা কোথায়?
মারহাবা মারহাবা।
জিন্দাবাদ, হুজুর জিন্দাবাদ, হুজুর জিন্দাবাদ,
তালি দেন। থামেন থামেন থামেন, একটু সিঁড়ি দেন।
নাসির হুজুর, নাসির হুজুর,
শুধু একা একা খাচ্ছেন, সারা জীবন বদাবাস গেল না আপনাদের,
এ শালা এ চাই খাচ্ছে, নাও
সারা জীবন বদাবাস গেল না। পাশের লোকের দিতে তো জানেন না।
তা নেন খান।
নাসির হুজুর জিন্দাবাদ, নাসির হুজুর জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
না আপনারা চিল্লান, আমি কিছু খাইনি।